হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে একটা 3 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। কেকটা বানিয়েছি, আমার ননদের মেয়ের বার্থডে ছিল, আর আমাদের বাসায় বেড়াতে আসছে ঢাকা থেকে। ওর আজ বার্থডে, তাই ভাবলাম ওকে একটা সারপ্রাইজ দিই। তো কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও ইউনিক ছিল, বেগুনি কালার। এই কালারটা নাকি ওর অনেক ফেভারিট, অনেক পছন্দ করে সে এই কালারটাকে, তাই ওর চয়েস মতোই বানাতে চেষ্টা করছি। আসলে বাচ্চাদের বার্থডে আসলে বাচ্চাদেরকে কিছু সারপ্রাইজ দিলে বাচ্চারা অনেক খুশি হয়। এটা ছোট হোক আর বড় হোক, বাচ্চারা অনেক এনজয় করে। এটাই আমাদের কাছে অনেক কিছু। চেষ্টা করেছি ওর মন মতো করে দেওয়ার জন্য। অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে আমার ছেলে, সাজিয়েছে ওর বোনের জন্য। বেলুন দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। বুশরামণি ডেকোরেশন দেখে অনেক খুশি হয়েছে, বলতেছে, "মামানি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে ঘরটা সাজানোর জন্য আর এত সুন্দর একটা কেক উপহার দেওয়ার জন্য।" আসলে এই বাচ্চাদের এই আনন্দটাই অনেক কিছু। ছোট ছোট জিনিসে বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। চেষ্টা করেছি ওর মন মতো করে দেওয়ার জন্য। আর মাশাআল্লাহ, কেকটাও অনেক টেস্ট হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। আমার কেকের পেজ আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমার কেকের পেজটা লাইক, ফলো দিয়ে রাখবেন। আমার কেকের পেজের নাম হচ্ছে Cute Cake Shop. এই যে কেকের ফাইনাল লুক, কেকটাকে এখন ডেকোরেশন করে নিচ্ছি। নামটা লিখছি চকলেট দিয়ে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক পছন্দ করেছে। ভাই বোন মিলে পিক ওঠালো, ডেকোরেশনটা করেছে আমার ছেলে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে সবাইকে, অনেক আনন্দ করেছে সবাই। আপনারা আমার চ্যানেলটি like, comments, subscribe করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।